Class eight second summative evaluation দু হাজার তেইশ বেঙ্গলি কোশ্চিন। কোশ্চিন দেখে নাও, উত্তরগুলো নিজে করে নেবে, শুধু কোশ্চিনগুলো দেখে নাও। অসুবিধা হলে কমেন্টে জানাবে। প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। নেক্সট কোনো প্রশ্নের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।